দর্শক বন্ধুরা, বাড়ি বাড়ি গিয়ে ভ্রাম্যমান গাড়ি সহ অটো রাইস মিল, মানে ধান ভাঙানোর মেশিন, তিনটা সেট আপ সহ, একটাতে ধান থেকে চাউল হবে, আরটাতে আপনার হলুদ মরিচ গম ভুট্টা এগুলো পাউডার করা যাবে, আরটাতে ভিজা চাউল সুজি চাউলের গুঁড়ি এগুলা করা যাবে। পুরা সেট আপটাই আপনি পেয়ে যাবেন, তিন মাথা অটো রাইস মিল। এটা হলো বাড়ি বাড়ি পুরা গাড়ি সেট আপ। এই মেশিনটি যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং মেশিনটা সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আমাদের পেজে লাইক দেবেন এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন এরকম মেশিনের আপনি ভিডিওগুলো আপনি সহজেই পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা পেছনে একটা ইঞ্জিন দিয়ে দিচ্ছি, এটা সাইফিং ইঞ্জিন, বিল্ডার্স কোম্পানির পঁচিশ ঘোড়া ইঞ্জিন, এটা পঁচিশ horse power builders company builders কোম্পানির। তার সাথে আমার এই যে এগুলো দিয়েছে, এটা আট নম্বর হলার, এই যে এটা আট নম্বর হলার, এটা আপনি ধান দিয়ে দিবেন, চাউলটা ঝেড়ে একবারে ফ্রেশভাবে বেরিয়ে চলে আসবে। বাসায় নিয়ে গিয়ে চাউলটা আর ঝাড়া লাগবে না। আর এই পাশে আছে এই যে এটা হলো আপনার হলুদ মরিচ গম ভুট্টা দশ ইঞ্চি গ্যান্ডার, এগুলো ভাঙতে পারবেন। আর এইটা হলো আপনার চাউলের গুঁড়ি, আমার ভেজা চাউল, তারপর বাচ্চাদের সুজি, গরুর জন্য দানাদার খাবার, এটা তো করতে পারবেন। পুরা সেট আপটাই আপনি দেখেন পেয়ে যাবেন এবং গাড়ি সহ। এই যে গাড়ি, একদম গাড়ি চালিয়ে আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে আপনি চলে যেতে পারবেন। পুরা সেট আপটা একটু ভালো করে খেয়াল করে দেখুন, এক বাড়ি থেকে আরেক বাড়িতে আপনি চালিয়ে চালিয়ে এটা ধানটা ভাঙাতে পারবেন। তাই পুরো গাড়ি সহ ভ্রাম্যমান বাসায় গিয়ে ধান ভাঙানো গাড়ি সহ সেট আপ আর এই রাইস মিলটা নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ফুল সেট আপটাই আপনি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই মেশিনটা আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন, যে কোনো প্রান্ত থেকে, যেখানে ইচ্ছা সেখান থেকে আপনি এই মেশিনটা ক্রয় করতে পারেন। তাই যারা নিতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই গাড়িটা নিতে চাইলে। এই মেশিনটার পুরো সেট আপটাই আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। নিচে যে নাম্বারটা আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে আসতে পারেন, অথবা ফোন করে অর্ডার করতে আমরা পাঠিয়ে দিতে পারবো। আর আসতে চাইলে আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা, একদম সদরে আমাদের দোকান। এছাড়াও আমাদের কাছে যারা বাড়িতে মানে কারেন্টে, এটা কিন্তু ইঞ্জিনে চলবে, আর যারা লাইনে চালাতে চান, এই যে সিঙ্গেল আট নম্বর এবং দুই নম্বর হলগুলো আমাদের কাছে আছে, এগুলো সিঙ্গেল, এটা সিঙ্গেলটাও আপনি নিতে পারেন ইঞ্জিন দিয়ে এবং বা মোটর দিয়ে চালাতে পারেন। এগুলো দুই নম্বর হলগুলো আপনার ঘন্টায় পনেরো থেকে বিশ মন ধান ভাঙবে, আর আট নম্বরগুলো বারো থেকে পনেরো মন ধান ভাঙবে। ওটা সিঙ্গেল শুধু হলারটাও আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন, এবং সিঙ্গেল হলুদ মরিচ ভাঙানো মেশিনটাও আপনি আমাদের কাছে সিঙ্গেল পেয়ে যাবেন, এই যে এগুলা। আর সিঙ্গেলও নিতে পারেন, পুরো গাড়ি সহ সেট আপটাও নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরেকটা মেশিন আছে, এই যে তিন মাসের অটো রাইস মিল, এটাও আপনার তিনটা ফাংশন, একটাতে এটা এটাতে ধান থেকে চাউল হবে ঘন্টায় আট থেকে নয় মন, যা বাড়ির কারেন্টে লাইনে চলবে, মোটরে চলবে। এটা বাসা বাড়ির যে আপনার লাইন বা কারেন্ট আছে ওই লাইনে চলবে। এটাতে আপনি চাউলের গুঁড়ি বা হলুদ মরিচ এটা করা যায়, এই চাউলের গুঁড়ি, তারপরে বাচ্চাদের সুজি এগুলো করতে পারবেন। আর এটাতে আপনি হলুদ মরিচ গম ভুট্টা এগুলো পাউডার করতে পারবেন। এটাও পুরো তিনটা সেট আপ মোটরের মাধ্যমে চলবে, যা বাসা বাড়ি লাইনে চলতে পারবে, মানে বাড়ির যে কারেন্ট বাড়ির যে লাইন ওই লাইনে চলবে, এক্সট্রা কোনো লাইন নেওয়ার প্রয়োজন নাই। তিনটা ফাংশন, পৌনে পাঁচ ঘ মোটর, এই মোটরের মাধ্যমে আপনি জাস্ট লাইন দিবেন, কার্যক্রম শুরু হয়ে যাবে।
ঘন্টায় আট থেকে নয় মণ ধান ভাঙবে। এটাও চাউলটা কিন্তু একবার ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। তাই দর্শক বন্ধুরা, এর মধ্যে আপনি জিরা খুঁজি সেই মেশিনটা আপনারা নিতে পারেন। নিতে চাইলে আমাদের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমাদের কাছে সব ধরনের মেশিনগুলো আছে। এছাড়া আমাদের কাছে আখের রসের মেশিন আছে, আখের কুসুর যে তৈরি করে, তো ভুট্টা মাড়াই মেশিনগুলো আছে, ভুট্টার সিজনে যে ভুট্টা মাড়াই মেশিনগুলো আছে, যে কোনো মেশিন আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। নিচের নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।